দাও দাও করে লেগে গেছে।
ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই একটি ক্লাব, দাউ দাউ করে জ্বলছে আগুন। সরাসরি সেই ছবি নিউজ Bangla Disha র পর্দায় দেখাচ্ছি। হুগলির গোঘাটের কামারপুকুর বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। জানা গেছে হঠাৎ একটি ক্লাবে ভয়াবহ আগুন লেগে যায়।
কি করা উচিত কি করা উচিত ওটা ক্লাব বললো কি করে এত আগুন কি করে লাগলো সেটাই তো বুঝতে পারছি।
স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। আগুন নেভানোর কাজ শুরু করেন স্থানীয় মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান। খবর যায় দমকলে। পুড়ে ছাই ক্লাবের গোটা অংশটাই, এলাকার বহু মানুষের ভিড়। ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। কি কারণে অগ্নিকাণ্ড তা এখনো স্পষ্ট নয়।
হ্যাঁ, আগুন লেগে গেছে। ওটা ক্লাব। হুম।
পুরো ছাই হয়ে গেল, পুরো ছাই হয়ে গেল।
চাইছি এখানে আমাদের কামারপুকুরে একটা ফায়ার ব্রিগেডের অবশ্যই দরকার। আরামবাগ চাঁদুর থেকে আসতে করতে সব দুনিয়াতে সব আগুন লেগে যাবে। কামারপুকুর এটা যদি রাতের বেলায় হতো তাহলে মানুষ তো যে যার বাড়িতে থাকতো, এখানে কেউ নিবাতে হতো। পাশাপাশি দোকান আছে, আর আছে দোকানে বহু বহু টাকা লুস্কান হয়ে যেত, জামা কাপড় সব পুড়ে যেত। আমি অনুরোধ করব প্রশাসনকে আর আমাদের সরকারকেও অনুরোধ করবো যে কামারপুকুরের এখানে একটা ফায়ার ব্রিগেড যেমন করা হয়, তাহলে জনগণের সাধারণ মানুষের ভালো হবে। আর আমার নাম শেখ খোকন আলী।
আপনার নাম?
যে ঘটনাটা ঘটেছিল আমরা কামারপুকুর থেকে অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর ধোঁয়ায় ধোঁয়াকাণ্ড হয়ে গেছে। আমরা তারপর তড়িঘড়ি করে ছুটে আসি, এসে দেখি আমাদের যে পার্শ্ববর্তী ফ্রেন্ডশিপ ক্লাবে প্রচুর পরিমাণে আগুন লেগে গেছে, যেটা পরে আমরা বুঝতে পারি যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগে গেছে। তারপর আমরা তড়িঘড়ি করে জল টল নিয়ে পাশাপাশি যাতে আগুনগুলো না লাগতে পারে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই অলরেডি আমরা এসে সকল আমাদের ব্যবসাবৃন্দ থেকে আমাদের যারা যে রয়েছে পলিটিক্যালি তারাও সমস্ত রকম ঝাঁপিয়ে পড়ে এবং আমরা আগুনটাকে কোনোরকমভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে সম্পূর্ণভাবে আমরা অলরেডি নিয়ন্ত্রণ এখন করে ফেলেছি। তো প্রচুর পরিমাণে মাল মেটেরিয়ালস ছিল, ক্লাবেরই ছিল, প্লাস্টিক জাতীয় কিছু ছিল, আরও ইত্যাদি মাল মেটেরিয়ালস ছিল যেটা আমরা এখনও মানে খতিয়ে দেখতে পারিনি। তো ভালো পরিমাণে মোটামুটি মাল মেটেরিয়ালস ছিল, সেগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেছে অলরেডি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কামারপুকুর চটি ওই বাইপাস মোড়ল। আপনার নাম?
আমাদের কামারপুকুরে এখানে একটা ফায়ার ব্রিগেড করা অবশ্যই দরকার।
আপনার নাম? আমার নাম হচ্ছে আহ, শেখ বাহার আলী, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.